আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ Ashik Education BD এর পক্ষ থেকে তোমরা যারা আজকে আমার এই ভিডিও দেখতেছো তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি ত্রিকোণমিতির কয়েকটি জ্যামিতিক প্রমাণ নিয়ে আলোচনা করব। আমি ত্রিকোণমিতি অধ্যায়ের এর আগের একটি লেকচারে ত্রিকোণমিতি কি কি সূত্রগুলো লাগবে সেগুলো আমি লিখে দিয়েছিলাম এবং বলছিলাম যে এই সূত্রগুলোর প্রমাণ আমি পরে দেখাবো। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি হচ্ছে এই সূত্রগুলোর জ্যামিতিক প্রমাণগুলো নিয়ে আসলাম। কিভাবে এই সূত্রগুলো গঠিত হয় আমরা আজকে সেটা দেখব। তো এই সূত্রগুলো ইকুয়েশনের জন্য ধরো আমরা প্রথমে এটার প্রমাণ করব। যেটারই প্রমাণ করতে যাই না কেন আগে আমাদের ত্রিভুজ সম্পর্কে, সমকোণী ত্রিভুজ সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। তো দেখো আমি কিন্তু গতদিন ত্রিভুজ সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম, আবার নতুন করে একটু দেখাই যাতে বুঝতে সুবিধা হয়। খেয়াল করে দেখো, আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ আর তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এখানে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র আছে। এটার নাম ধরলাম এ, এটার নাম ধরলাম বি, এটার নাম ধরলাম সি। তো এই ত্রিভুজের এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি বা এক সমকোণ, কারণ এখানে লম্ব আছে, যেখানে লম্ব থাকে সেটাকে এক সমকোণ বা 90 ডিগ্রি কোণ বলা হয়। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের এক সমকোণ বা 90 ডিগ্রি। যেহেতু এই ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি, তাই এটাকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। এখন খেয়াল করো, এই সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর তিনটে আলাদা আলাদা নাম আছে। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? আমি গত ভিডিওতে বলছিলাম সমকোণ যেটা থাকবে এই সমকোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে, সমকোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে এই বাহুটা সবসময় হবে অতিভুজ, এই বাহুটা হবে অতিভুজ। আর যেখানে কোণ নিব তার বিপরীত পাশের বাহুটি হলো লম্ব, আর কোণ সংলগ্ন বাহুটি হচ্ছে ভূমি। যদি আমি এখানে কোণ নেই, ধরলাম এটা থিটা কোণ, তাহলে কোণ সংলগ্ন বাহু এটা তো অতিভুজ, এটা বাদ দিয়ে আরেকটা যে বাহু আছে এই বাহুটা হচ্ছে আমাদের ভূমি, অথবা কোণের বিপরীত যে বাহুটা আছে এটা হবে আমাদের লম্ব। তাহলে এটির মান হচ্ছে লম্ব আর এটার মান হচ্ছে ভূমি। আমরা যে কোনো ভাবে মনে রাখতে পারি, কোণ সংলগ্ন আরেকটি যে বাহু থাকবে অতিভুজের সাথে যে কোণটা আমি ধরবো, কোণ সংলগ্ন আরেকটি বাহু যেটা থাকবে ওটা ভূমি হবে। যদি কোণ এখানে ধরি তাহলে এটা ভূমি হবে, যদি কোণ এখানে ধরি তাহলে এটা ভূমি হবে। অথবা মনে রাখতে পারি কোণ সমকোণের বিপরীত বাহু যেমন অতিভুজ, যে কোণটা দেওয়া থাকবে বা যে কোণের মান বের করতে হবে অনুরূপ এই কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব। তাহলে যদি অতিভুজ আর লম্ব পাই তাহলে আরেকটা বাহু ভূমি আমরা বের করতে পারবো। দেখো কিভাবে আমরা এইটার সাহায্যে এই মানগুলো বের করতে পারি। খেয়াল করে দেখো, এক নম্বর প্রমাণ, বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষটা প্রমাণ করব। বাম পক্ষ আমাদের কি আছে, sin square theta plus cos square theta, এটা থেকে আমরা হচ্ছে 1 বের করে নিয়ে আসবো। কিভাবে সেটা করব একটু খেয়াল করে দেখো।
এখানে থিটা কোণের সাইন, সাইন যদি হয়, আমি গত লেকচারে পড়িয়েছিলাম, তা আমি একটা ছন্দ বলছিলাম যে সাগরে লবণতি, সে অনুসারে আমরা দেখতে পাই সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ হবে, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ হবে। এখন খেয়াল করে দেখো, এই সাইন থিটা আছে, তার মানে এখানে থিটা কোণের সাইন এটা বোঝাচ্ছে। এই কোণের সাপেক্ষে আমাদের লম্ব কোণটা অতিভুজ কোণটা, এই দুইটা বাহু নিতে হবে। তা এখন দেখো আমি এখানে লিখে রাখছি, এই কোণের সাপেক্ষে লম্ব আমার হচ্ছে এটা এবি, তাহলে আমি এখানে এবি লিখলাম ডিভাইডেড অতিভুজ, এই কোণের সাপেক্ষে অতিভুজ হচ্ছে আমার এসি, এই যে এসি লিখলাম। এখন এর আগে কি, এর উপরে কি স্কয়ার দেওয়া ছিল, তাহলে এটা পুরাটা লিখে তার উপরে স্কয়ার, এই যে প্লাস, এই যে প্লাস। এখন দেখো কসেরটাও অনুরূপ করবো, কস থিটার অনুযায়ী কি হবে, কবরে ভূত আছে, আমি কিন্তু বলেছিলাম, তাহলে যদি কবরে ভূত আছে আমরা যদি বলি, তাহলে কস থিটা ইকুয়াল আমাদের হবে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। খেয়াল করো এখানে তাহলে আমরা কি পাচ্ছি, ভূমি, ভূমিটা কি, ভূমি লেখাই আছে বিসি, আর অতিভুজ কি, অতিভুজ হচ্ছে আমাদের এসি, এখানেও স্কয়ার ছিল, তাহলে ব্র্যাকেট দিয়ে উপরে স্কয়ার। এখন খেয়াল করে দেখো এই স্কয়ারটা দুজনেরই আছে, তাহলে এবির উপরে স্কয়ার দেওয়া যায়, এসির উপরে স্কয়ার যায়, আমরা সেই কাজটাই করব। এবির স্কয়ার এবির উপরে দিলাম, এসির স্কয়ার এসির উপরে দিলাম, প্লাস প্লাস, এখানেও তাই করলাম, বিসির স্কয়ার বিসির উপরে দিলাম, এসির স্কয়ার এসির উপরে দিলাম। এখন খেয়াল করো দুইটাই ভগ্নাংশ, আর ভগ্নাংশ যোগ বিয়োগ করতে গেলে কিন্তু লসাগু করতে হয়, তাহলে এখানে হর এসি স্কয়ার এসি স্কয়ার দুইটা একই, তাহলে লসাগু একটা হবে, দুইটা যদি একই হয় তাহলে একটা নিতে হয়, অর্থাৎ একাধিক যদি একই হয় তাহলে হর, তাহলে একটা নিতে হয়। তাহলে আমরা কি করলাম, এখানে এসি স্কয়ার লসাগু হিসেবে নিলাম। এখন দেখো এসি স্কয়ার এসি স্কয়ার, এটা দিয়ে এটাকে ভাগ দিতে, ভাগ দিলে হবে ওয়ান, ওয়ানের সাথে এবি স্কয়ার গুণ করলে আমরা এবি স্কয়ারে পাচ্ছি, plus plus AC square AC square, এটা দিয়ে কাটাকাটি করলে হবে ওয়ান, ওয়ানের সাথে বিসি স্কয়ার যদি গুণ করি তাহলে আমরা বিসি স্কয়ারই পাচ্ছি। এখন খেয়াল করো নিচে তো এসি স্কয়ার থাকলো, AB square plus BC square মানে কি বোঝাচ্ছে দেখো, এটা ছিল আমাদের লম্ব, এই যে লম্ব বাই ভূমি ছিল, এখানে ভূমি বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ ছিল, ভূমি বাই অতিভুজ ছিল, তার মানে এইটা এবিটা হচ্ছে আমাদের লম্ব স্কয়ার আর বিসিটা তাহলে হচ্ছে আমার ভূমি স্কয়ার। এই যে এবি স্কয়ার মানে লম্ব স্কয়ার, ভূমি স্কয়ার মানে হচ্ছে বিসি স্কয়ার। আমরা কি পিথাগোরাসের সূত্র পড়ি নাই এরকম, যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার যদি হয় তাহলে লেখা যায় অতিভুজ স্কয়ার। পিথাগোরাসের উপপাদ্য সূত্র ছিল অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। সেক্ষেত্রে আমরা লিখতে পারি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল হচ্ছে অতিভুজ স্কয়ার। তাহলে এখানে যেহেতু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার আছে, তাহলে আমরা অতিভুজ স্কয়ার লিখতে পারি। তাহলে এখানে আমাদের অতিভুজ কি হলো, এসি, এসি দিলাম তার উপরে স্কয়ার। এখন দেখো এসি এসি একই হলো, কেটে দিলাম, কেটে দিলে কত পাইলাম, 1 পাইলাম। বুঝছো কিনা দেখো, আরেকবার বলি, আমরা প্রথমে ত্রিভুজ সম্পর্কে আমরা ধারণা নিব, ত্রিভুজের যে কোনো একটা আমরা কোণকে ধরে নিব। আমরা এই কোণটাকে থিটা থিটা ধরলাম, থিটা ধরার পরে আমাদের সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ হইলো, থিটা যেটা ধরবো তার সংলগ্ন বাহুটা ভূমি অথবা থিটার বিপরীতটা লম্ব, তাহলে ওইভাবে আমরা এটাকে নামকরণ করে নিলাম, এটা লম্ব এটা ভূমি। এখন আমাদের মান বের করতে বলছে sin square theta plus cos square theta equal 1। তো আমরা এটা কিভাবে প্রমাণ করব, সাইনের যে অনুপাত ওই অনুপাত বসাই। তো সাইনের অনুপাত আমরা কি দেখলাম, লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব হচ্ছে কি এবি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা সেটা লিখলাম এবি এসি, এরপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, প্লাস প্লাস কসেরও তাই করলাম, ভূমি বাই অতিভুজ দিলাম, ভূমি ছিল এখানে বিসি, অতিভুজ ছিল এসি, তার উপরে স্কোয়ার। এখন আমরা যে স্কোয়ার গুলো যার যার স্কোয়ার তাকে দিব, তাহলে এবির স্কোয়ার এবি কে দিলাম, এসির স্কোয়ার এসি কে দিলাম, বিসির স্কোয়ার বিসি কে দিলাম, এসি স্কোয়ার স্কোয়ার এসি কে দিলাম। এখন আমাদের এই ভগ্নাংশগুলো ভগ্নাংশটার যোগফল করতে হবে। আমরা জানি ভগ্নাংশ যদি যোগফল অথবা বিয়োগফল হয় তাহলে লসাগু করতে হয়। তাহলে আমরা এই দুইটা মিলে লসাগু করলাম, এখানে হর এসি স্কোয়ার এসি স্কোয়ার, তাহলে এসি স্কোয়ার এবং এসি স্কোয়ার এই দুইটা মিলে একটা লেখা যাবে, লসাগু হবে একটা, যদি হর একই হয় তাহলে একটা লিখতে হয়। আচ্ছা লিখলাম। এবার কি নিয়ম, এটা থেকে এটা ভাগ, ভাগ করলে যেটা পাবো সেটার সাথে উপরে একটা গুণন, তাহলে এসি স্কোয়ার এসি স্কোয়ার ভাগ দিলে হয় 1, 1 এর সাথে এবি স্কোয়ার গুণ করে এবি স্কোয়ার প্লাস প্লাস এখানেও তাই বিসি স্কোয়ার বিসি স্কোয়ার আসবে। এবার আমরা দেখলাম এটা লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার মানে লেখা যায় অতিভুজ স্কোয়ার, অতিভুজ আমাদের এসি, তো অতিভুজ স্কোয়ার আর নিচে হচ্ছে কি ওই অতিভুজ স্কোয়ার ছিলই। এখন এটা এটা যদি কাটি তাহলে আমাদের মানটা 1 আসবে। এখন দেখো তোমরা মানটা আমাদের চলে আসলো, sin square theta plus cos square theta equal 1 মানটা চলে আসলো। এই পর্যন্ত আশা করি আর কোনো সমস্যা হবে না। দেখো এটাই ছিল আমাদের প্রথম সূত্রের প্রমাণ। এবার আমরা দ্বিতীয় সূত্রটি প্রমাণ করব। দ্বিতীয় সূত্রটির বাম পক্ষ হলো sec square theta minus tan square theta। এটা এবার আমরা এটা থেকে 1 প্রমাণ নিয়ে আসবো। কিভাবে খেয়াল করে দেখো, ওই যে cos এর সাথে আমরা পড়ছিলাম cos এর বিপরীত হচ্ছে sec, তাহলে cos এর যে অনুপাতটা এটাকে উল্টাইলে sec এর অনুপাতটা হয়ে যায়। তাহলে cos এর ছিল কি ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে এখানে আমাদের কি হবে অতিভুজ ডিভাইডেড ভূমি। তাহলে এখানে দেখো অতিভুজ কি এসি, এসি লিখলাম, আর ভূমি এখানে কি ভূমি বিসি, বিসি লিখলাম, তার উপরে স্কোয়ার ছিল আগের মতো আমরা স্কোয়ার দিলাম, মাইনাস যে মাইনাস ট্যান কি ট্যান, ট্যান এর আমরা সূত্র পড়ছিলাম টেরা লম্বা ভূত, আমি বলে দিছিলাম গত সূত্রে, আমি বলে দিছিলাম গত ভিডিওতে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, অর্থাৎ টেরা লম্বা ভূত, এটা শিখাইছিলাম আমি। এখন দেখো তাহলে এখানে লম্ব নিব, লম্ব কোনটা, লম্ব হচ্ছে আমাদের এবি, এবিটা আমাদের লম্ব আমি লিখে রাখছি, আর ভূমি, ভূমি কি ভূমি হচ্ছে আমাদের বিসি, বিসি লিখলাম, তার উপরে স্কোয়ার এই স্কোয়ার দিলাম। এখন খেয়াল করে দেখো আগের মতো স্কোয়ার নামাই দিব, তাহলে এসির স্কোয়ার এসির উপরে, বিসির স্কোয়ার বিসির উপরে, মাইনাস মাইনাস এবির স্কোয়ার এবির উপরে আর বিসির স্কোয়ার বিসির উপরে দিলাম। এখন দেখো এবার আমাদের ভগ্নাংশের বিয়োগ যোগ আর বিয়োগ আমি একটু আগেই তো বললাম, তাহলে লসাগু করতে হবে। লসাগু করলে হর একই হলে একটা লিখতে হয়, হর যেহেতু বিসি স্কোয়ার বিসি স্কোয়ার তার মানে আমরা একটা নিলাম। এবার এটা দিয়ে এটাকে ভাগ দিলে 1, 1 এর সাথে এসি স্কোয়ার গুণ করলে এসি স্কোয়ার হয়। এখানে আর একটা সহজ বুদ্ধি আছে, যদি হর আর লসাগু একই হয় তাহলে উপরে গুলো লিখলে হয়, আর ভাগ গুণ করার কোনো প্রয়োজন নেই। মাইনাস যে মাইনাস দিলাম, উপরে এবি স্কোয়ার ছিল, এই যে এবি স্কোয়ার লিখলাম। এখন খেয়াল করে দেখো এখানে এই এসি স্কোয়ার, এই এসিটা কি, এসিটা হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে এখানে আমাদের এটা হলো অতিভুজ স্কোয়ার মাইনাস মাইনাস এবি কি, এবিটা হচ্ছে আমাদের লম্ব, তাহলে লম্ব স্কোয়ার, অতিভুজ স্কোয়ার আর লম্ব স্কোয়ার মানে লেখা যায় ভূমি স্কোয়ার, এটাও পিথাগোরাসের সূত্র থেকে।
অতিভুজ স্কয়ার আর লম্ব স্কয়ার ইকুয়াল লেখা যায় হচ্ছে ভূমি স্কয়ার। কিভাবে লেখা যায় দেখো, আমরা একটু আগে লিখছিলাম লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল অতিভুজ স্কয়ার। তাহলে এখন তুমি যদি ভূমির মানটা বের করতে চাও, ভূমিটাকে এই পাশে রাখো, ভূমি স্কয়ার, তাহলে কি হবে? অতিভুজ স্কয়ার তো এখানে ছিলই, আর প্লাস লম্ব স্কয়ার এদিকে এসে হবে মাইনাস লম্ব স্কয়ার। এখন দেখো এইটার সাথে এটা যে মিলে গেছে, তার মানে ভূমি স্কয়ার মানে হচ্ছে অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে এখানে যেহেতু অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার আছে, তার মানে কি লিখতে পারি? ভূমি স্কয়ার লিখতে পারি, নিচে বিসি স্কয়ার ছিল, বিসি স্কয়ার থাক। আমরা এখন ওই উপরেরটা AC square minus AB square মানে বিসি স্কয়ার লিখতে পারি। এখন বিসি ভূমি, এই যে বিসি, তাহলে আমরা লিখলাম বিসি স্কয়ার। এখন কি করবো, এই যে এটা এটা একই জিনিস, সেখানে কেটে দেওয়া যায়, ইকুয়াল ওয়ান। দেখো আমাদের প্রমাণটা চলে আসলো, sec square theta minus tan square theta equal হচ্ছে 1। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার খেয়াল করে দেখো 3 নাম্বার সূত্রটাও অনুরূপভাবে প্রমাণ করা যাবে। তা আমি এটা আর করে দিচ্ছি না, এটা তোমাদের বাড়ির কাজ থাকলো, তোমরা বাড়িতে এটা প্র্যাকটিস করবা, ইনশাআল্লাহ আগের দুইটা নিয়ম ফলো করলে এটা তোমরা পাবা। এখন খেয়াল করো আমি 4 নাম্বার অঙ্কটা, 4 নাম্বারটার প্রমাণ করাই দিই। 4 নাম্বার দেখো tan theta equal sin theta by cos theta কিভাবে হয় আমরা এখন সেটা দেখব। দেখো tan theta equal আমরা জানি একটু আগে লিখলাম লম্ব বাই ভূমি, তাহলে লম্ব এখানে কি, তাহলে লম্ব হচ্ছে এবি আর ভূমি কি, ভূমি হচ্ছে বিসি লিখলাম। এখন দেখো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, কি করতে পারি, এই লম্বটাকে আমরা হচ্ছে কি অতিভুজ দ্বারা ভাগ করতে পারি। তাহলে লম্ব হচ্ছে কি এবি, এর অতিভুজ কি এসি, এসি দ্বারা ভাগ করলাম। ভূমিটাকে আমরা অতিভুজ দ্বারা ভাগ করতে পারি, তাহলে বিসি কে আমরা এসি দ্বারা ভাগ করলাম। তার মানে কি করলাম, লব ও হরকে এসি দ্বারা ভাগ। আমরা কি করলাম, লব ও হরকে এসি দ্বারা ভাগ করলাম। এখন দেখো কেন ভাগ করলাম আমি একটু পরে বোঝাচ্ছি। দেখো এখন এই যে এই AB by AC, AB by AC, AB হলো লম্ব আর এসি হলো অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব বাই অতিভুজ মানে কি sin theta লেখা যায় না, তাহলে আমরা এখানে লিখতে পারবো এখন sin theta divided BC by AC. BC মানে কি, বিসি হলো ভূমি আর এসি হচ্ছে কি অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ কি দেখো যে ভূমি বাই অতিভুজ মানে cos theta, তাহলে আমি এখানে ভূমি বাই অতিভুজ না লিখে এখানে cos theta আমরা লিখতে পারি। দেখো তাহলে এই যে এবি বাই এসি মানে আসলো sin theta আর বিসি বাই এসি মানে আসলো কিন্তু cos theta. এখানে যদি মান বসাও দেখো লম্ব কি, লম্ব হচ্ছে তোমার এবি আর ভূমি কি, ভূমি হলো বিসি, এই যে দেখো এটাই আসলো, এই যে এবি বাই বিসি তো না এসি, লম্ব বাই অতিভুজ, সরি লম্ব বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এসি। এখন দেখো এবি বাই এসি, এখানে ওই যে এবি বাই এসি, তাহলে এবি বাই এসি না লিখে আমরা sin theta লিখতে পারি, অনুরূপভাবে বিসি বাই এসি না লিখে আমরা cos theta লিখতে পারি। দেখো প্রমাণটা চলে আসলো।
বুঝছো সবাই? আশা করি সমস্যা হবে না। আবার বলি, আমরা জানি tan theta, tan মানে হচ্ছে কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এবি, ভূমি মানে বিসি। এখন আমরা কি করলাম, এটাকে অতিভুজ দ্বারা ভাগ করলাম, অতিভুজ কি এসি, এসি দ্বারা ভাগ করলাম, এটাকে অতিভুজ দ্বারা অর্থাৎ এসি দ্বারা দুইটাকে ভাগ করলাম, এটাকে এসি দ্বারা ভাগ করলাম। এসি দ্বারা ভাগ করার ফলে এটার অনুপাত হয়ে গেল সাইনের অনুপাত, অর্থাৎ লম্ব বাই অতিভুজ লেখা যায় সাইন থিটা লিখলাম। এটা অনুপাত হয়ে গেল কসের অনুপাত বিসি বাই এসি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ মানে cos theta, cos theta লিখলাম, এই যে প্রমাণ চলে আসলো। এখন কথা হলো কেন আমি এসি দ্বারা ভাগ করলাম, এখানে এসি দ্বারা ভাগ না করে যদি অন্য কিছু দ্বারা ভাগ করতাম করা যেতে পারতো তো, কিন্তু কেন করলাম? এখন খেয়াল করো, আমাদের প্রমাণ করতে হতো কি, আমার প্রমাণ করতে হতো সাইন থিটা আর cos theta. এখন সাইন থিটা প্রমাণ করতে গেলে লম্বর নিচে অতিভুজ নিতে হবে, তাই এখানে তো আমাদের উপরে লম্ব আছে, অবশ্যই অতিভুজ দ্বারা ভাগ করতে হবে, না হলে তো আমরা সাইন থিটা নিতে পারবো না। এই জন্য এটাকে সাইন থিটা রূপান্তর করার জন্য এসি দ্বারা ভাগ করছি। এখানেও তাই ভূমি আছে, ভূমির নিচে যদি আমি হচ্ছে এসি দ্বারা অতিভুজ দ্বারা ভাগ না করি, দুটার নিচেই কিন্তু অতিভুজ আছে, যদি অতিভুজ দ্বারা ভাগ না করি তাহলে কিন্তু এটাও আমরা কসে রূপান্তর করতে পারবো না। এই জন্য এখানেও এসি দ্বারা, অর্থাৎ উভয় উপরে এবং নিচে লব এবং হরকে আমরা এসি দ্বারা ভাগ করলাম, ভাগ করলে কিন্তু আমাদের এই প্রমাণটা চলে আসলো। এবার দেখো এইটা ওইটা জাস্ট উল্টাটা, সূত্র যেহেতু ট্যানের উল্টা হচ্ছে কি cos, তাহলে এটা উল্টালে হবে BC by AB, BC by AC করলে হচ্ছে উপরে cos theta, আর নিচে এবি বাই এসি করলে হচ্ছে sin theta, অর্থাৎ এটা জাস্ট উল্টে যাবে, উল্টে গেলে একইভাবে ওটা প্রমাণ করা যাবে। সুতরাং এটাও তোমাদের বাড়ির কাজ থাকলো, এটাও তোমরা বাড়িতে করবা ইনশাআল্লাহ পারবা। এখন দেখো আজকের আমি ভিডিওতে এই যে কয়টা প্রমাণ আমি দেখাইলাম এই কয়টা দেখবা, এখন আর তোমাদের কোনো সমস্যা নাই, এবং এই সূত্রগুলো কিভাবে আসলে এখন তোমাদের মাথায় থাকবে এবং সূত্রগুলো মনে থাকবে। এভাবে আরো বাকি যে প্রমাণগুলো আছে এই অধ্যায়ের মধ্যে আমি আস্তে আস্তে সবগুলোর প্রমাণ ইনশাআল্লাহ করে দেখাবো, এবং এই অধ্যায়ের ধারাবাহিক ম্যাথ অবশ্যই থাকবে, তোমরা পাশে থাকবা। আমি ইনশাআল্লাহ তোমাদের ত্রিকোণমিতির ভয়টাকে জয় করে নিয়ে তোমাদের সামনে ssc র যে গোলটা বা লক্ষ্যটা এটাকে আমরা পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। ত্রিকোণমিতি নিয়ে আমাদের কোনো সমস্যা থাকবে না। তো আজকের ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।